এই বাড়িটা অনেক বড় ছিল, তিনজন ফ্যামিলি এখানে থাকতো।
হ্যাঁ,
এখনও তো কেউ নেই, সব বাইরে পালিয়ে গেছে।
আচ্ছা, আমাদের এই মাটির বাড়ির ভেতরটা দেখাচ্ছি, আসুন। 40 বছর ধরে এই বাড়িটা এইভাবেই এখানে রয়ে গেছে। এই যে সিঁড়িটা, এই সিঁড়িটা উপর দিকে চলে গেছে দেখো, এই সিঁড়িটা দিয়েই ওনারা উপরে ওঠেন।
তো সেই বাবার স্মৃতির জন্য মাটির ঘরটাকে এইভাবে মডেলিং করেছে।
এর মধ্যে রং করলে বোঝাই যাবে না যে এটা মাটির, রং করলে দালান বাড়ি মনে হবে।
মাটি, হ্যাঁ,
তো হ্যালো বন্ধুরা, আজকে অনেক দিন বাদে আমরা একটা ভিডিও বানাতে আসলাম। তো অ্যাকচুয়ালি ভিডিও বানানোর কথা ছিল না, আমরা উড়িষ্যার একটি গ্রামে এসেছিলাম, ছোট্ট গ্রাম। গ্রামটার নাম কি জানো জেঠু?
পারুলিয়া।
পারুলিয়া গ্রাম। আমার পেছনে দেখো মাটির একটা বাড়ি আছে, দোতলা বাড়ি। এটা কিন্তু একটা মাটির দোতলা বাড়ি। তো এই গ্রামে আগে বহু এরকম মাটির বাড়ি ছিল, কিন্তু বর্তমানে সরকারের সহায়তায় সেই বাড়িগুলো ভেঙে এখানকার মানুষ একটা দালান বাড়ি তৈরি করেছে। তো এই কারণে ভিডিওটা বানাচ্ছি যে তোমাদের আমরা এই উড়িষ্যার এই গ্রামে এই মাটির বাড়িগুলো যাতে দেখাতে পারি। তো দু একটা বাড়ি ভিডিও আমরা তোমাদের দেখাতে চলেছি এই ভিডিওতে। আর একটা কথা, আজকে নির্মল আমাদের সাথে নেই, ও কোনো পার্সোনাল কারণে আমাদের সাথে আসতে পারেনি, তো সেটার জন্য তোমরা কিছু মনে করো না। আমরা দুজনে এসেছি, আমি আর শঙ্করদা তোমাদের এসেছি, তো দুজনে মিলে এই বাড়িটিকে তোমাদের ঘুরে দেখাচ্ছি। তো চলো ভিডিওটি শুরু করি। এখানে আগে অনেক, মানে অতীতে অনেক মাটির বাড়ি ছিল। তো চলো এই বাড়িটাও তো মাটির দোতলা বাড়ি, তো এর ভেতরে কি কি আছে বা এনারা কিভাবে থাকে সেটাই আপনাদের দেখাচ্ছি। চলুন আসুন, এই জেঠুর সঙ্গে আমরা যাচ্ছি এই বাড়িতে। চলো চলো।
এই গামছা
হ্যাঁ, গামছা নিয়ে আমি তো গামছা মালিক।
আর এই হচ্ছে, ইনি হচ্ছে এই বাড়ির মালিক বা কর্তা। তোমার নাম কি জেঠু?
নবীন কুমার দাস।
নবীন কুমার দাস। কত বছর ধরে আছো এই বাড়িতে?
ঠিক আছে।
কত বছর ধরে আছো বাড়িতে?
এইখানে বাড়িতে আমি এই 80 হয়ে গেল।
70-75 বছর ধরে এখানে।
না, 80 হয়ে গেল।
80 হয়ে গেছে, 80 বছর ধরে রয়েছে এইখানে জন্ম তো।
80 বছর ধরে। আচ্ছা, বাড়িটা কতদিন আগের? বাড়িটা কত বছর?
ও বাড়িটা
বাড়িটা এই
40 হবে, 40
হ্যাঁ হ্যাঁ 40 হবে।
বছর।
40 বছর ধরে এই বাড়িটা এইভাবেই এখানে রয়ে গেছে।
হ্যাঁ,
তো তোমাদের দেখাচ্ছি যে বাড়িটা ভেতরটা কিরকম। তো চলো, তো জেঠু একটু চলো বাড়ির ভেতরে একটু দেখাই, দর্শকদের দেখাই তোমাদের বাড়িটা কিরকম, মাটির বাড়িটা আর মাটির দোতলা বাড়ি কিরকম হয় সেটাই তোমাদের দেখাচ্ছি এখন।
চলো একটুখানি উঠছি ওপর দিকে। এই দেখো দরজা আর এই মাটির দেওয়াল, আর এই ঢুকলাম বাড়ির ভেতরে।
ওই মাটির ঘর, মাটির ঘর।
তো এইটা একটা বেডরুম, মানে মাটিরই ঘর, এটা বেডরুম বলতে পারো।
বাঁশ বেড়া দিয়ে,
হ্যাঁ, বাঁশ বেড়া দিয়ে করা। আচ্ছা, দেওয়ালগুলো কি শুধু মাটি?
হ্যাঁ হ্যাঁ,
হুম হুম হুম
শুধু মাটি দিয়ে করে, এর সঙ্গে কোনো কিছু আর মেশানো নেই, খড় বা কিছু?
ওটা বাঁশ দেওয়া আছে।
ও, বাঁশ দেওয়া আছে, মানে সাপোর্টের জন্য বাঁশ দেওয়া।
বাঁশ দিয়ে তারপরে খড় কুটো দিয়ে কেটে তারপরে প্লেট দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, তারপর এটা করেছে। বাহ। আর এইটা হচ্ছে রান্নাঘরটা, দেখুন এই রান্নাঘর এটা। তো কাঠ মানে জ্বালানি কাঠ রাখা হয়েছে। এই হচ্ছে উনুন, এই সবজি টবজি যা আছে এখানটা। খুব সুন্দর বাড়িটা। আর একটু তোমাদের ভেতরটা দেখাচ্ছি, দেখো। এই হচ্ছে আরেকটা বেডরুম। এই যে সিঁড়িটা উপর দিকে গেছে, সিঁড়িটা দিয়ে উপরে ওঠা যায়। এই একটা দোলনা। আর ভেতরে ডাইনিং রুম বলো, এই ডাইনিং রুমটা খুব বড়। বাইরে প্রচণ্ড গরম, কিন্তু ভেতরে ঢুকে একটা ঠান্ডা পরিবেশ, মানে এতটা ভালো লাগছে ভেতরটা। আর এটা কি ঠাকুর ঘর?
ঠাকুর
তো ঠাকুর ঘরটা একটু দেখাই তোমাদের।
চৈতন্য মহাপ্রভু আছে,
ঠাকুর ঘরটা তোমাদের একটু দেখাচ্ছি, দেখো খুব সুন্দর। চৈতন্য মহাপ্রভু আছেন এখানে, জগন্নাথ বলরাম সুভদ্রা আছে।
নিত্য পুজো হয় ঠাকুর বাড়ি। হ্যাঁ, এটা রিসেন্ট মানে এই 15-20 বছর হয়েছে আর কি।
এটা 15-20 বছর হয়েছে। খুব সুন্দর ঠাকুর ঘরের ভেতরটা একটু দেখিয়ে দিচ্ছি। পুজো দিচ্ছেন, দারুণ। আচ্ছা, এবার তোমাদের ওপরটা একটু দেখাচ্ছি। এটা অ্যাডভেস্টার আর বাঁশ দিয়ে করা আপাতত। আর এই যে সিঁড়িটা, এই সিঁড়িটা উপর দিকে চলে গেছে দেখো। এই সিঁড়িটা দিয়েই ওনারা ওপরে ওঠেন, কিন্তু ওনারা ওপরে এখন থাকেন না, মানে ঘরের আসবাবপত্র উপরে রেখে দিয়েছে। তো তোমাদের একটু দেখাচ্ছি সিঁড়ি দিয়ে উঠে ওপরের ঘরটা। একটু উঠছি কাকু,
হ্যাঁ।
তো উঠছি। এই হচ্ছে ওপরে ঘর, দেখুন ওনারা এই হাঁড়ি পাতিল যত রকম জিনিসপত্র আছে সব উপরে রেখে দিয়েছে, মানে স্টোর রুম যেটাকে বলে। তো আমি উপর দিকে উঠলাম, এই ঘরটা তোমাদের দেখিয়ে দিচ্ছি, দেখো। আর এই হচ্ছে মাটির, আমি এখন দোতলায় আছি, মাটির দোতলা ঘরে আছি। এই আরেকটা রুম, এই অবধি এই নিচটা। তো আমাদের কলকাতা শহরে তো এরকম মাটির দোতলা ঘর দেখা যায় না, তো আমরা এখানে দেখলাম। এবার আমি নিচের দিকে নামছি, নামছি নিচের দিকে।
বলছিলাম কাকু, এই গ্রামটার নাম কি?
পারুলিয়া।
পারুলিয়া গ্রাম। আর এই মানে আগে তো এরকম অনেক মাটির বাড়ি ছিল না এখানে, তো সব এখন মোটামুটি ভেঙে,
হুম। ওই গভর্নমেন্টের অনুদানে এখন পাকা ঘর সব তৈরি, না হলে আগে তো মাটি ঘর সব ছিল।
আগে সব মাটি ঘর, গভর্নমেন্টের অনুদানে পাকা ঘর সব তৈরি হয়েছে।
খড়ের চালা মাটির ঘর ছিল, আর এখন মানে গভর্নমেন্ট পাকা বাড়ি সব দিয়েছে।
হ্যাঁ
হ্যাঁ, তাতে হচ্ছে ভেঙে টেঙে পড়ছে,
হ্যাঁ হুম আচ্ছা। আর এমনি কোনো অসুবিধা হয় না মাটির ঘরে?
কিছু অসুবিধা নেই।
আর গরমে তো মানে সেরকম একটা গরমও লাগে না,
গরমে আমাদের গরম কম লাগে।
আবার শীতও আবার সেরকম ঠান্ডাও লাগে না। খুব সুন্দর। মানে আমাদের ওখানে যদি এরকম থাকতো তাহলে আমাদের মানে কলকাতার মানুষ হয়তো এসি কিনতে হতো না। এই হচ্ছে ব্যাপার। আচ্ছা, খুব ভালো লাগলো তোমাদের সঙ্গে আলাপ করে কাকু, আবার আসবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
আসছি, হ্যাঁ, ভালো থাকবেন। আমরা এখন আছি উড়িষ্যার একটি ছোট্ট গ্রামে। আচ্ছা, তোমরা যে এই বাড়িটা দেখতে পাচ্ছ, এই সামনের দিকে দেখো দালান বাড়ি, মানে সামনের দিকটা পাকা করেছে, কিন্তু ভেতরটা পুরো মাটি দিয়ে করা বাড়িটা। আর এই বাড়িটা মাটির দোতলা বাড়ি। তোমাদের দেখে মনে হচ্ছে যে এটা একটা হ্যাঁ মানে পাকা বাড়ি, মানে দালান বাড়ি, কিন্তু অ্যাকচুয়ালি ভেতরটা পুরো মাটি দিয়ে করা।
কাঁঠাল গাছ আছে,
আর চলো আমরা এখন এই বাড়িটারই ভেতরে ঢুকবো। তো এই কাকু গেটটা খুলে দিচ্ছে, আমরা এখন ভেতর ঢুকছি আর তোমাদের সবাইকে দেখাচ্ছি যে বাড়িটা কিভাবে তৈরি করা হয়েছে। তো চলো আমরা একটু ভেতরে ঢুকছি। এই কাকু খুলে দিল, আমরা ভেতরে আসছি এখন। এই দেখো ওপরে অ্যাসবেস্টারের চাল, কাঠ দিয়ে করা, আর এই মাটি দেখো,
এই যে বাঁশ দিয়ে ছাদ, বাঁশের ছাদ,
এই বাঁশের ছাদ দেখো তোমরা, এই বাঁশের ছাদ। আচ্ছা, এই দেওয়ালগুলো দেখো ভেতরটা, আমি যেটা বলেছিলাম আপনাদের যে বাইরে দিয়ে দেখতে দালান বাড়ি মনে হলো, ভেতরটা পুরো মাটি দিয়ে করা।
এই মাটি একদম।
আর এই মাটির মধ্যে মিটার বক্স বসানো হয়েছে। আচ্ছা, এতে কোনো প্রবলেম হয় না এইভাবে মিটার বক্সটা লাগানো আছে?
না না চলছে, না না না
হ্যাঁ, কোনো বৃষ্টি বৃষ্টির সময় কোনো কারেন্ট টারেন্ট হয়ে থাকে না তো দেওয়াল?
কিছু কিছু হবে না।
কিচ্ছু হয় না, তাই তো? আচ্ছা, এবার একটু ভেতর দিকে দেখি কাকু, একটু চলো ভেতর দিকে। দেওয়ালগুলো একবার দেখো, এই দেওয়ালগুলো কি দিয়ে করা হয়েছে? মাটি, শুধু মাটি নাকি এর সঙ্গে খড় বা?
মাটি। না না না, শুধু মাটিই আছে, আর কিছু নেই।
মাটি আর খড় দিয়ে, মাটি খড় দিয়ে প্রলেপ দেওয়া হয়েছে।
শুধু মাটি, ঘর নেই, কিছু নেই, শুধু মাটি দিয়ে করা হয়েছে।
না না না, কিছু নেই, শুধু মাটি দিয়ে আছে।
বাহ, আচ্ছা
দেখো রুমগুলো, এটা রুম
চলো তোমার রুমটা দেখাচ্ছি, দেখো। বাহ,
মাটি মাটি বাঁশের ছাদ,
মাটিতে,
এর মধ্যে রং করলে বোঝাই যাবে না যে এটা মাটির, রং করলে দালান বাড়ি মনে হবে।
মাটি। হ্যাঁ,
এটা একটা ছোট্ট ঘর। আচ্ছা,
উপরে বাঁশের ছাদ আছে।
এই ওপরে দেখো বাঁশের ছাদ,
হ্যাঁ, বাঁশের ছাদ।
ভেতরটা তোমাদের দেখাচ্ছি, চলো। অনেক বড়ই বাড়িটা।
হুম, এগুলো বন্ধ আছে, এগুলো নেই তো বাড়িতে কই, সেই জন্য বন্ধ আছে।
আচ্ছা, এগুলো বন্ধ আছে।
উপরে যাওয়া যাবে?
না না, কেউ নেই বাড়িতে।
নাই।
সিঁড়িটা খুললে
ও
না, চাবি নাই, চাবি নেই।
না উপরে,
সেটা সিঁড়ি চাবিটা দিই।
না না।
না না উপরে আর দরকার নেই।
আচ্ছা ঠিক আছে, তো এখানে এইটুকুই তোমাদের দেখাচ্ছি। আর এদিক দিয়ে আবার রাস্তা আছে তাই তো?
না পিছনটা।
ও এটা পেছনটা।
পিছন।
আর এই দেখো এখানে খাওয়া দাওয়া করা হয়। আচ্ছা, এই বাড়িটার সম্বন্ধে তোমাদের আরো কিছু জানাচ্ছি, কত বছরের বাড়ি বা কিছু।
40 বছরে হবে,
বাড়িটা কতদিন আগের?
40 বছর হয়ে গেছে।
40 বছর।
40 বছর আগের। আচ্ছা, বলছি যে এই আমি শুনেছি যে মাটির বাড়িকে মানে গরিবের এসি বলা হয়, তাই গরমকালে তো তোমাদের সেরকম গরমও লাগে না, আবার শীতকালেও তো সেরকম শীত হয় না।
হ্যাঁ, ঠিক বলেছে।
আর বর্ষাকালে কোনো প্রবলেম হয়?
শীত লাগে না। না না না, কিছু প্রবলেম নেই। উপরে তো ছাদ আছে, এই দেখুন, উপরে দিয়ে দেখুন, এই দেখুন, এই ছাদে নতুন হয়েছে, আগে থেকেই ছাদগুলো আছে।
কোনো প্রবলেম নেই। হ্যাঁ, এই ওপরটা দেখো বন্ধুরা, ওপরটা তোমাদের নিয়ে দেখাতে পারলাম না, কিন্তু এখান দিয়ে তোমাদের যতটা বাড়ি দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, উপরে দেখুন।
ওপরেও রুম আছে, এবার চাবিটা নেই বলে আমরা উপরে উঠতে পারলাম না।
হ্যাঁ, উপরে আছে, উপরে 3টা রুম আছে।
বাড়িওয়ালা নেই, বাড়ির মালিক নাই এখানে।
যতটা সম্ভব তোমাদের, হ্যাঁ যতটা সম্ভব তোমাদের দেখালাম বাড়িটাকে।
হ্যাঁ, কালকে আসবে, কালকে কালকে আসবে, কালকে আসবে।
মানে এই বাড়ির যে 40 বছর আগে হয়েছিল, উনি ব্রজেন্দ্র নাথ
হ্যাঁ,
নাথ দাস, নাথ দাস
দাস প্রফেসর মানে শিক্ষক ছিলেন।
হুম হুম
ওর ছেলে জয়ন্ত দাস, হ্যাঁ, তা
হুম,
প্রফেসর আছে।
প্রফেসর ছিল, সে রিটায়ার করেছে।
রিটায়ার করে গেছে।
তো সেই বাবার স্মৃতির জন্য মাটির ঘরটাকে এইভাবে মডেলিং করেছে, একটু সিমেন্ট টিমেন্ট দিয়ে আর খড় মাটি দিয়ে একটা প্রলেপ দিয়ে রং টং করে মানে একটা মডেলিং করেছে বাবার স্মৃতি।
আচ্ছা, হ্যাঁ, হুম, আচ্ছা,
ওরা কিন্তু রয়েছে মানে শহরে একটা মানে
মানে স্মৃতির জন্য এখনো মাটির
হুম হুম হ্যাঁ
হ্যাঁ রেখেছে
ঘরটাই রয়ে গেছে, এই
হ্যাঁ হ্যাঁ।
ওরা দুই ভাই স্মৃতির জন্য এটা মডেলিং করে রেখেছে, মাটিটা মানে
মডেলিং করে রেখেছে, মানে পুরোনো জিনিসটাকে নষ্ট করতে চায়নি।
না, নষ্ট করে।
নষ্ট করেনি।
হ্যাঁ, এর উপর দিয়ে মডেলিং করে রেখেছে।
মানে এই গ্রামের ভিতরে ঐতিহ্য রেখেছে এই জন্য যে বাবার স্মৃতি।
হ্যাঁ,
ওদের বাড়ি আছে মানে ইয়েতে, কিন্তু এখানে গ্রাম দেশে আসে, ইয়ে করে এই করে চলছে আর কি। শিক্ষিত পরিবার, শিক্ষিত পরিবার এবং
আচ্ছা, খুব ভালো লাগলো কাকু তোমাদের সঙ্গে আলাপ করে, খুব
আর বাহারକୁ ଆସ,
বৈষ্ণব।
ভালো লাগলো।
আর ବାହାରକୁ ଆସ,
শিক্ষিত পরিবার এবং বৈষ্ণব এরা
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ବାହାରକୁ ଆସ।
হ্যাঁ দেখো কি বলছো।
শিক্ষিত পরিবার।
ଏଇଟା ଏଥର ବାହାରେ ଦେଖାଯିବ ସବୁ।
ও, এই জায়গাটা দেখো একবার, এটা বাইরের দিকটা খুব সুন্দর করে ইলেকট্রিক পয়েন্টগুলো করে রেখেছে, আর উপরটা অ্যাডভেস্টারের চাল আছে। এই বাইরেটা,
দুতলা ইয়েটা ঘর ফাউন্ডেশন।
এই দেখো দোতলাটা, আমি যেটা তোমাদের বলেছিলাম বাইরে দিয়ে তোমাদের দালান বাড়ি মনে হলো, এটা পেছনটা ব্যাক সাইডটা পুরোটা দোতলা। ওপরটা আমি উঠতে পারলাম না, কিন্তু পুরোটা দোতলা দেখাচ্ছে। আচ্ছা কাকু, একটা কথা বলছি যে আমি শুনেছি এখানে আগে অনেক এরকম মাটির বাড়ি ছিল।
হুম হুম।
আমি দাদার সঙ্গে যে এসেছি শুনেছি, সত্যি কি মানে এখানে বেশিরভাগ বাড়ি এরকমই দোতলা তিনতলা বাড়ি ছিল আগে, এখন সব ওইগুলো ভেঙে এখন দালান বাড়ি উঠে গেছে।
হ্যাঁ, আগে মাটির বাড়ি ছিল। গভর্নমেন্ট কিছু সাহায্য করার পরে আর্থিক অবস্থা সচ্ছল হলো, তারপরে বিভিন্ন জায়গায় চাকরি টাকরি করে তারা মানে দালান করেছে।
হ্যাঁ, আমরা পৌঁছে গেলাম উড়িষ্যার আরও একটি ছোট্ট গ্রাম মহাগড়ে।
তো এই জায়গাটার নাম হচ্ছে মহাগড়। আর এই যে ভাই আমাদের সামনে আছে, এরই জেঠুর বাড়ি। তো বর্তমানে এই ভাইয়ের জেঠু এই বাড়িতে নেই। তো এই ভাইয়ের মুখ থেকে শুনে নেবো এই বাড়ির সম্পর্কে, এই মাটির বাড়ির সম্পর্কে। আচ্ছা, এই বাড়িটা কতদিন পুরনো?
50-60 বছর পুরনো হবে।
50-60 বছর, এতদিনে পুরনো।
হুম।
রিপেয়ারিং কিছু হয়েছে এর মধ্যে বাড়ি?
হ্যাঁ, রিপেয়ারিং এখনও রিপেয়ারিং হয়েছে। আগে অনেক বড় ছিল, ভেঙে যাওয়ার পরে এখনো রিপেয়ারিং করে ছোট করে দিয়েছে।
আচ্ছা, মানে আগে এই অ্যাডভেস্টারগুলো মানে নতুন মানে লাগানো, এগুলো সব মাটির ছিল।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এটা কি শুধু মাটি দিয়ে তৈরি, মানে মাটির সঙ্গে কি খড় টড় কিছু মিশিয়ে?
হ্যাঁ হ্যাঁ, মাটি আর খড় আছে, না হলে তো এমনি এত বড় থাকবে না।
মাটি আর খড়। ও আচ্ছা, একটু ভেতরে ঢোকা যাবে?
আর
তো আসো বন্ধুরা, একটু ভেতরে তোমাদের দেখিয়ে দিচ্ছি বাড়িটা কিরকম। বাহ, জুতোটা খুলে খুব সুন্দর, মানে ভেতরে ঢুকে।
কাঠগুলো দেখলে বুঝতে পারবে, কত মোটা মোটা কাঠগুলো দেখলে বুঝতে পারবে, না হলে তো এমনি থাকবে না।
আচ্ছা, এগুলো তো চলো বন্ধুরা, এই ভাইকে নিয়ে একটু তোমাদের এই মাটির বাড়ির ভেতরটা দেখাচ্ছি, আসো। এই হলো দরজা, আসো চলো। পুরো অন্ধকার। এটা কি রান্নাঘর?
হুম, এটা আগে রান্না করেই ছিল।
এই উনুনগুলো একটু দেখা। এই দেখো বন্ধুরা, মাটির উনুন। বাহ। আচ্ছা, অনেক দিন ধরে এই ঘরটা মানে ইউজ হয় না, না তাই জন্য এরকম
না, হয়েছে অনেক দিন হয় এরকম বন্ধই পড়ে আছে।
বন্ধই পড়ে আছে। এদিকটা কি আছে?
আর উপরে যাওয়ার রাস্তা আছে।
তো চলো বন্ধুরা, আমরা উপরে যাই। এই দেখো মাটির সিঁড়ি করা হয়েছে, কত সুন্দর। তো আমরা এক এক করে উপরে উঠছি, আসো সাবধানে শঙ্করদা। অসাধারণ, অপূর্ব দেখতে পারি, সত্যি মন ভরে যাচ্ছে দেখে। এই দিকটা একটু আসো, দেখো এদিকে এই ধান শুকোতে দেওয়া হয়েছে এখানে। এটাই তোমাদের,
হুম,
মানে তোমরা শুকোতে দিয়েছো এটা?
ওই সবাই যে এটা দেখাশোনা করে।
এই বাড়ি যে দেখাশোনা করে তো সেই এই ধান শুকায়। এটা ব্যালকনি,
হুম, উপরে রাস্তাটা দেখি আছে না নেই।
খুব সুন্দর। তো চলো একটু দেখাই তোমাদের।
সিঁড়িটা, উপরে সিঁড়িটা,
উপরে সিঁড়ি কি এখান দিয়ে?
উপরে সিঁড়িটা নেই, কিছু বলছে না।
এখান থেকে উপরে সিঁড়িটা এখনো বন্ধ করে
তো চলো বন্ধুরা, আমরা এখন নামছি মাটির দোতলা বাড়ির থেকে। তিনতলা তোমাদের নিয়ে যেতে পারলাম না। এই দেখো সিঁড়ি কতটা সরু হয়ে নিচের দিকে নেমেছে সিঁড়িটা।
এখানে হাত পা ধোয়া বড় একটা ছিল। এখান থেকে আওয়াজ দিলে উপরে পর্যন্ত দেখা যায়, আর মাঝখানেটা ফাঁকা থাকতো।
দারুণ বাড়ি, দারুণ বাড়ি, একবারে ঠান্ডা পরিবেশ।
এই বাড়িটা অনেক বড় ছিল, তিনজন ফ্যামিলি এখানে থাকতো।
হ্যাঁ,
এখনো তো কেউ নেই, সব বাইরে পালিয়ে গেছে, সেই জন্য ঘরটা ভেঙে ছোট করে দিয়েছে।
আচ্ছা আচ্ছা,
নাহলে এটা তিনতলা বাড়ি ছিল, আর অনেক বড় ফ্যামিলি থাকতো এখানে।
মানে হ্যাঁ হ্যাঁ, হুম। আর এই সাইডটা কি এই বাড়ির অংশ ছিল? এই যে কল, তারপর ওই
হ্যাঁ, এই কল, এই পায়খানা বাথরুম এগুলো অনেকটা বড়, ওই লাস্ট দিকে ছিল পুরো।
মানে ওই অবধি পুকুর অবধি দেখা যাচ্ছে যে, বাবা তো বিশাল বড় বাড়ি ছিল।
হ্যাঁ,
পুরো ভেঙে মানে যে যার ইয়ে নিয়ে চলে গেছে এখান থেকে, ছেড়ে চলে গেছে, মানে শুধু এইটুকু অংশই পড়ে আছে বাড়িটা।
হুম।
আচ্ছা
এমনি ফাঁকা কেন পড়ে থাকবে? এমনি একটা স্মৃতি রেখেছে যে এখানে ওরা থাকতো, ঘরটা ছিল, সেই জন্য খালি একটা বানিয়ে রেখেছে স্মৃতির জন্য।
আচ্ছা আচ্ছা, মানে হ্যাঁ, মানে শুধু স্মৃতি হিসাবে রয়ে গেছে এই বাড়িটা।
হ্যাঁ।
আরে দাঁড়ান দাঁড়ান বন্ধুরা, আপনারা কেউ যাবেন না, এখনো বাকি আছে। যদি আমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে আমাদের সঙ্গে থাকবেন, লাইক দেবেন, কমেন্ট করবেন, করে আমাদের পাশে থাকুন, যাতে আরও নতুন নতুন ভিডিও আপনাদের উপহার দিতে পারি। যাওয়ার আগে সবাইকে ধন্যবাদ।